বিপিএল ১২তম আসরের চূড়ান্ত ৫ ফ্র্যাঞ্চাইজির নাম ঘোষণা করেছে BCB. Dhaka Capitals, Chattogram Royals, Rajshahi Warriors, Rangpur Riders ও সিলেট টাইটান্স নামে খেলবে।
Old wine in a new bottle, নাকি নিউ ওয়াইন মিলবে ওল্ড বটলে? আগের সাথে এবারে মিল থাকবে কোনো? বিপিএল এর এবার হবে কি? বিপিএল থেকে বিসিবি অনেক আগে থেকেই বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ছিলেন বাইরের একজন ক্রিটিক, তবে এবারে তিনি ভেতরের মানুষ। প্রথমবারের মতো পূর্ণ মেয়াদে সভাপতি শুধু নন, আছেন টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে। আর বৃহস্পতিবার তার টিম এবারের ওয়াইনের বোতলটা খুলেছেন ৫ ফ্র্যাঞ্চাইজির চূড়ান্ত নাম প্রকাশ করে। চমকটা এসেছে শুরুতেই, কারণ বিপিএল এর ইতিহাসে কোনোবারই এত কম দল নিয়ে হয়নি টুর্নামেন্ট। আগের দিনই নাভানা টাওয়ারে প্রেস মিটে সদস্য সচিব নিশ্চিত করেছিলেন কোন ৫ পক্ষ পাচ্ছে এবারের বিপিএল এর মালিকানা। পরদিনই চূড়ান্ত হয়ে গেল নামগুলো।
দুটো টিম কিছুই দেয়নি, জাস্ট কাগজ জমা দিয়েছেন। সো ফার্স্ট কাটে তো ওই দুটো টিম চলে গেছিল। সেকেন্ড কাটে আমরা তারপরেও তাদের অপশন দিয়েছি, তাদের যে চেকগুলি যদি আমাদের অ্যাকাউন্টে, আমরা সব কিন্তু পে অর্ডার এবং চেকগুলি আমাদের বিসিবির অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে।
৫ দলের আসরে থাকছে দুটি পুরনো নাম। ঢাকা ক্যাপিটালস আগের মতোই থাকছে চ্যাম্পিয়ন স্পোর্টস বা রিমার্ক হারল্যানের অধীনে, তবে সাধারণ দর্শকের কাছে এটা চিত্রনায়ক সাকিব খানের দল হিসেবেই পরিচিতি পেয়েছে বেশি। ঢাকা ক্যাপিটালসের সাথে থাকছে রংপুর রাইডার্সও, যার মালিকানা পেয়েছে টগিন স্পোর্টস বা বসুন্ধরা গ্রুপ। বিপিএল এর মহারণে বাকি দলগুলোর নাম চেনা হতে পারে, তবে ইনভেস্টর ব্র্যান্ড নিউ ট্রায়াঙ্গেল সার্ভিসের ইনভেস্টমেন্টে দক্ষিণবঙ্গের একমাত্র কন্টেন্ডার হিসেবে থাকছে চট্টগ্রাম। তাদের বিপিএল ব্র্যান্ডিং হচ্ছে চট্টগ্রাম রয়্যালস নামে। নাবিল গ্রুপ এবারে রাজশাহী স্টার্স নামে খেলার কথা থাকলেও চূড়ান্ত তালিকায় ঠাঁই মিলেছে রাজশাহী ওয়ারিয়র্স হিসেবে। আর ক্রিকেট উইথ সামির অধীনে সিলেট টাইটান্স। ভক্তদের জন্য চ্যালেঞ্জিং এসব নাম মনে রাখা, কারণ এক এক সিজনে এক এক নাম আর ব্র্যান্ড লোগো নিয়ে মাঠে নামে ক্রিকেটাররা। সেই হতাশা এবার ফুরোচ্ছে, কারণ বিসিবি কথা দিয়েছে। ফ্র্যাঞ্চাইজিগুলোর সত্ত্ব দেওয়া হয়েছে ৫ বছরের জন্য। বোর্ড তাদের স্টেটমেন্টও জানিয়েছে, সব দিক প্রপারলি যাচাই বাছাই করেই দলগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নেওয়া হয়েছে সিকিউরিটি ডিপোজিটও, যাতে করে গেল বিপিএল এর মতো প্লেয়ার্স পেমেন্ট নিয়ে পড়তে না হয় বিব্রতকর পরিস্থিতিতে। So buckle up and get set go. Official statement দলগুলোর কাছ থেকে এখনো না আসলেও কানাঘুষা আছে। এরই মধ্যে দল গোছাতে শুরু করেছে সবাই। হাতে সময় কম। ইতিহাসের প্রথম ৫ দলের বিপিএল আসলেই ওয়াইনের লেটেস্ট ভার্সন, নাকি কেবল মোড়কটাই নতুন, তার প্রমাণও সবার চোখের সামনে হাজির হবে শিগগিরই।